ভারতের অপারেশন সিঁদুরের বদলায় পাকিস্তানের পাল্টা অপারেশন বুনিয়ান উল মারসুস অঘোষিত এই যুদ্ধে ক্ষেপণাস্ত্র ড্রোন নিয়ে শত্রুর ঘাঁটিতে আক্রমণ করছে উভয় পক্ষ অপারেশনের শুরুতে পাঞ্জাবের আদমপুরে অবস্থিত ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ধ্বংসের দাবি করেছে পাকিস্তান দেশটির নিরাপত্তা সূত্রের দাবি প্রতিশোধমূলক হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর জেএফ সেভেন্টি থান্ডার বিমান ব্যবহার করছে ইসলামাবাদ মধ্যরাতে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলার জবাবে ভারতের পাঠানকোট উদমপুর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালায় পাকিস্তান ভারতের দাবি হামলা করা হয়েছে সীমান্তবর্তী গ্রামগুলোতে এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু বাড়িঘর এর আগে শুক্রবার মধ্যরাতে রাওয়ালপিন্ডির নূর খান ঘাঁটি সরকোটের রফিকি ঘাঁটি এবং চকোয়ালের মুরাইদ ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত দিল্লির দাবি এতে ভয়াবহ ক্ষতির কবলে পাকিস্তানের গুরুত্বপূর্ণ ঘাঁটি তবে প্রতিপক্ষের ছোড়া মিসাইল প্রতিহতের দাবি করেছে পাকিস্তানের ভারত আমাদের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এগুলো কোথা থেকে নিক্ষেপ করা হয়েছে সেই রেকর্ডও আছে আমাদের কাছে তবে জনগণকে আশ্বস্ত করতে চাই আমাদের সশস্ত্র বাহিনী এসব হামলা প্রতিহত করেছে have not been able to cause any damage পাকিস্তানের ছোড়া বহু ড্রোন ভূপাতিতের দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী বিপরীতে গেল দুই দিনে ভারতের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান ভারতের বিভিন্ন ধর্মীয় স্থানকে হামলা নিশানা করার চেষ্টা করছে পাকিস্তান ইসলামাবাদের বিরুদ্ধে এমন অভিযোগ এনেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী আই শেয়ার ভিডিও অ্যান্ড ইনসিডেন্ট রিলেটেড টু দি এটাক অনগোর দ্বারা আহ ইন পুঞ্জ ভারত পাকিস্তানের সংঘাত নিরসনে দুই দেশের সাথেই সার্বক্ষণিক যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র এমনটাই জানিয়েছেন হোয়াইট হাউস মুখপাত্র ক্যারোলিন লেভিটার